জীবন মানেই অদ্ভুত, তাই না? কখন কার জীবনে কি ঘটে কে বলতে পারে। যাই হোক, এই তো মানে হঠাৎ এত ইমোশনাল কথাবার্তা শুনে অনেকে ভাববেন যে হয়তো আমার মন খারাপ। না, মন খারাপ না। মাঝে মাঝে হচ্ছে যে ফেসবুকে স্ক্রল করতে গিয়ে অনেক কিছুই দেখি, তারপর বাস্তব জীবনে অনেক কিছু দেখি, তাই হচ্ছে যে ভাবলাম যে এটা দিয়ে শুরু করি। আর এখানে আমি হচ্ছে যে রান্না বান্নার ভিডিও করবো। আর আমি রেগুলার হচ্ছে যে ভিডিও করি, আপনারা জানেন আমি প্রচণ্ড অলস একটা মানুষ, তারপর খুব ট্রাই করছি যে রেগুলারিটি মেনটেন করতে। প্লিজ আপনারা হচ্ছে যে জানলে আমাকে একটু জানাবেন যে কখন কোন টাইমে ভিডিও দিলে, রিলস দিলে হচ্ছে যে ভাইরাল হওয়া যায় বা একটু হচ্ছে যে মানে এঙ্গেজমেন্ট পাওয়া যায়। যাই হোক, আর এখানে দেখেন আমি হচ্ছে যে এখানে পেঁপে কেটে নিছি। আমি আজকে পেঁপে রান্না করবো। আর পেঁপেটা প্রায়ই আমরা খাই, কারণ পেঁপেটা হচ্ছে যে পেটের জন্য ভালো, মানে মূলত আলিশবার জন্যই আনা হয়, তো that's why আমরাই হচ্ছে যে খাই। যেহেতু এখন আর আলিশবাকে আলাদা কোনো হচ্ছে যে রান্না দেই না, রেগুলার যেটা হচ্ছে যে রান্না করা হয় সেটাই হচ্ছে যে খাওয়ানো হয়। তো এখানে হচ্ছে যে পেঁপেটা কেটে নিলাম, পেঁপে মাছ দিয়ে করব। আর এখানে হচ্ছে যে ঢ্যাঁড়স কেটে নিচ্ছি। আমার ঢ্যাঁড়স কাটতে মোটামুটি ভালোই লাগে, আর আমার ঢ্যাঁড়স কাটাটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি ছাড়াও হচ্ছে যে অনেকে মাঝে মাঝে আমার ঢ্যাঁড়স কাটা দেখে বলে যে আমার ঢ্যাঁড়স কাটাটা নাকি অনেকই ইউনিক। তা আমার মতো এরকম বাঁকা বাঁকা করে কে ঢ্যাঁড়স কাটে একটু বলবেন? আমার আসলে জানি না, মানে আমার মনে নাই যে আমাকে এই ঢ্যাঁড়স কাটা কে শিখাইছে। কারণ হচ্ছে অনেক বছর ধরে আম্মুর ঢ্যাঁড়স কাটা দেখি না, তো দেখলে হয়তো বুঝবো যে হয়তো আম্মুর কাছ থেকেই শিখছি, না হলে আমাকে তো আসলে আদৌ মানে কারো কাছ থেকে শেখা হয় নাই। তো হয়তো আম্মু এভাবে কাটে, মেবি হয়তো আম্মুকে দেখে শিখছি। এই তো এ হচ্ছে যে ঢ্যাঁড়স কেটে নিচ্ছি, এরপরে হচ্ছে যে রান্না বান্নার দিকে যাবো। আর ঢ্যাঁড়সটা আমার খুবই ভালো লাগে। ঢ্যাঁড়সের হচ্ছে যে মানে আমার দাদু আগে ঢ্যাঁড়সের হচ্ছে যে পোড়া পোড়া ভাজি খেতে অনেক পছন্দ করতো, আর এই জন্য আমার হচ্ছে যখনই ঢ্যাঁড়স ভাজি করি তখন এই দাদুর কথা সবসময় মনে আসে। আমার দাদু নেই অনেক বছর, দাদুর জন্য হচ্ছে সবাই দোয়া করবেন যেন হচ্ছে যে বেহেশত নসিব করে দাদুকে। আর এই যে আমি হচ্ছে যে এখানে হচ্ছে যে মাছ ভেজে নিলাম, তার মধ্যে হচ্ছে যে চাটাও বসে দিছি, কারণ চাটা হচ্ছে খেতে হবে, চা না খেলে মাথা ঘুরায় এরকম কিছু একটা। তো আর এখানে হচ্ছে যে আরেক চুলায় আপনার হচ্ছে যে পেঁপে তরকারি বসিয়ে দিলাম। আর এই যে দেখেন চাটা হয়ে গেছে, তার জন্য আমি ঢ্যাঁড়স ভাজি উঠাই দিলাম। যেহেতু আমি একা মানুষ হচ্ছে যে ভিডিও করি, সো সব ক্লিপ নেওয়া হয় না। আর এই যে দেখেন ফাইনালি হচ্ছে যে ফাইনাল ক্লিপ, আমার রান্না অলমোস্ট শেষ। রান্নাটা এই যে দেখেন পেঁপে রান্নাটা, আর হচ্ছে যে এখন ঢ্যাঁড়স ভাজিটা just wow, look like a wow. Tata, bye bye.